বন্ধুরা, রিসেন্টলি একটা টেস্ট ম্যাচ নিয়ে গোটা বিশ্ব তোলপাড়। যে টেস্ট ম্যাচটা হচ্ছে ভারতের মাটিতে, উত্তরপ্রদেশের নয়ডাতে, আফগানিস্তান বনাম নিউজিল্যান্ডের মধ্যে এক ম্যাচ টেস্ট সিরিজ। যে টেস্ট ম্যাচটার আজকে পঞ্চম দিন, পরপর 4 দিন বৃষ্টির কারণে একটাও বল হয়নি, টস হয়নি, আউটফিল্ড খারাপ, ফ্যান দিয়ে মাঠ শুকোচ্ছে। তোমরা এই ভিডিওটা, এই ফটোটা অলরেডি হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখে ফেলেছো। আর এরই পরিপ্রেক্ষিতে পাকিস্তান তারা যেন উঠে পড়ে লেগেছে, তারা যে কোনো একটা ক্ষেত্রে সুযোগ খুঁজে কখনই ভারতকে বদনাম করবে। দেখো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দিল্লি উত্তরপ্রদেশে, এই টাইমটা প্রচণ্ড বৃষ্টি হয়, বৃষ্টি থামছেই না। আর আফগানিস্তান যে মাঠে নিউজিল্যান্ডের সাথে খেলছে নয়ডাতে, সেই মাঠটা আফগানিস্তান নিজেই চয়েস করেছিল। আর ওইদিকে পাকিস্তান বলতে চাচ্ছে যে দেখো তোমাদের আসল বন্ধুকে, ভারত তোমাদের আসল বন্ধু না, ভারত এত বড় লোক ক্রিকেট বোর্ড হওয়া সত্ত্বেও তোমাদের একটা ফালতু ওপেন গ্রাউন্ড দিয়ে দিয়েছে, যেখানে বাচ্চারা প্র্যাকটিস করে সেই মাঠ তোমাদের দিয়ে দিয়েছে। ভারত আফগানিস্তানকে যে মাঠ দিয়েছে সেটা আফগানিস্তান নিজেই চয়েস করেছে। আফগানিস্তান রিসেন্টলি বেশ কিছু বছর ধরে ভারতের মাটিতে ক্রিকেট খেলছে, কখনোই এমন হয়নি। এমনকি বাংলাদেশকে টি-20 সিরিজে 3-0-তে হারিয়েছিল আফগানিস্তান, সেই স্টেডিয়ামটা দেরাদুনের স্টেডিয়াম ছিল, সেই স্টেডিয়ামটাও ভারতের স্টেডিয়াম ছিল। সুতরাং প্রচণ্ড বৃষ্টির কারণে আর আফগানিস্তানের চয়েসে যে নয়ডার মাঠে এখনও পর্যন্ত নিউজিল্যান্ডের সাথে পরপর 4 দিন বৃষ্টির কারণে ম্যাচ হয়নি, টস হয়নি, সেই মাঠ নিয়ে যেমন করে ভারতকে বদনাম করার চেষ্টা করছে, তাদেরকে একটু বলে রাখি, যারা এই যে পাখা দিয়ে আউটফিল্ড শুকানো বা মাঠ শুকানো নিয়ে ভারতকে ট্রোল করছে, তাদেরকে বলে রাখি, ভারত আফগানিস্তান ক্রিকেট আজকে যে পর্যন্ত পৌঁছেছে, আফগানিস্তান ক্রিকেট কিন্তু অনেক এগিয়ে। শ্রীলঙ্কা, বাংলাদেশ, ওদিকে পাকিস্তানের থেকেও কিন্তু এগিয়ে যাচ্ছে দিন দিন আফগানিস্তান ক্রিকেট। আর তার ক্রেডিট আফগানিস্তানের বোর্ড, আফগানিস্তানের প্লেয়াররা সবসময় কিন্তু ভারতকে দিয়ে থাকে। বা আফগানিস্তানের প্লেয়াররা আইপিএলে কত ভালো পারফরমেন্স করে, আফগানিস্তান টিমকে একেবারে হাতে করে ভারত কিন্তু আজকে এই জায়গায় পৌঁছেছে। আর যারা বারবারই বলছে যে আফগানিস্তান টিমকে অপমান করেছে ভারত, তাদেরকে বলে রাখি, শুধু আফগানিস্তান টিম না, নেপাল ক্রিকেট টিম যারা রিসেন্টলি ভালো ক্রিকেট খেলছে, তাদেরকেও আমাদের ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে অত্যাধুনিক প্রযুক্তিতে প্র্যাকটিস করার পুরো সুযোগ সুবিধা করে দিয়েছে বিসিসিআই। নেপাল ক্রিকেট টিম এখন আমাদের ন্যাশনাল ক্রিকেট একাডেমি বেঙ্গালুরুতে প্র্যাকটিস করছে, যাতে তারাও অনেক বড় টিম হয়ে দাঁড়াতে পারে আগামী দিনে আফগানিস্তানের মতো। সুতরাং বন্ধুরা, যে প্রোপাগান্ডাটা চলছে যে ভারত আফগানিস্তানকে বাজে মাঠ দিয়েছে বা আফগানিস্তান প্লেয়াররা খুশি না, তাদেরকে বলে রাখি, আফগানিস্তান বহু বছর ধরে ভারতের মাটিতে ক্রিকেট খেলছে, কিন্তু এমন কখনোই হয়নি। আফগানিস্তানের চয়েসে ওই মাঠে, নয়ডার ওই মাঠে খেলা হয়েছে, যেখানে এখনও পর্যন্ত টস পর্যন্ত হয়নি। আর যে খেলাটাকে কেন্দ্র করে গোটা বিশ্বে ভারতীয় ক্রিকেট বোর্ড বা ভারতীয় ব্যবস্থাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। আর তোমাদের আরও একবার বলে রাখি যে নয়ডার যে মাঠে আফগানিস্তান আর নিউজিল্যান্ডের খেলাটা মানে হওয়ার কথা ছিল, 4টে দিন কন্টিনিউ বৃষ্টির কারণে স্টেপ ডাউন হয়ে গেছে, মানে ম্যাচই হয়নি। আর সেই ফিল্ডে কিন্তু পুরোপুরি ঢাকার ব্যবস্থা নেই, ওপেন গ্রাউন্ড, ছোটোখাটো গ্রাউন্ড, ক্লাব লেভেলের ক্রিকেট হয়, ন্যাশনাল ক্রিকেট খুবই কম হয়। আর আফগানিস্তানকে যে 3-4টি মাঠ দেওয়া ছিল তার মধ্যে আফগানিস্তান নিজেই চয়েস করেছিল এই মাঠ। সুতরাং ভারতীয় ক্রিকেটকে দোষ দিয়ে লাভ নেই। আমরা কিন্তু ছোট ছোট দেশকে সাহায্য করি। আমরা বিশ্বের সবথেকে ধনী ক্রিকেট বোর্ড, তা সত্ত্বেও আমরা আফগানিস্তানের প্লেয়ারদের তুলি, আফগানিস্তানের প্লেয়ারদের সুযোগ সুবিধা বেশি দিই, আফগানিস্তানের টিমকে আমরা এই লেভেলে নিয়ে গিয়েছি। আফগানিস্তানের পরে নেপাল টিমকে আমরা আমাদের ক্রিকেট একাডেমি দিয়ে দিয়েছি তাদের প্র্যাকটিসের জন্য। সুতরাং এই যে প্রোপাগান্ডা যারা চালাচ্ছে ভারতের বিরুদ্ধে, তাদের নিজের আয়নায় নিজের মুখ দেখা উচিত যে ভারত ছোট ছোট দেশদের কত সাহায্য করে, কত সুযোগ সুবিধা দেয় তাদের ক্রিকেটকে উন্নতি করার জন্য।